আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা আমার 2017 সালের কঙ্গোতে ভিজিট করার একটি ভিডিও আপনাদের দেখাবো।
অ্যালবাম এটা না, একটা গানই তো। তুই এমএক্স প্লেয়ার যা, এমএক্স প্লেয়ারে যা,
আশা করি এই ভিডিওর মাঝে আপনারা
ডাউনলোড যা, দেখো যে জেমসের একটা অ্যালবাম আছে, ওটা এখন
আফ্রিকার রাষ্ট্র কঙ্গোর গ্রামীণ জনপদ, শহর, মানুষ,
এমএক্স প্লেয়ার যা, এমএক্স প্লেয়ার যা, ডাউনলোড ফাইল ওপেন কর।
তাদের প্রকৃতি এ সম্পর্কে মোটামুটি একটা ধারণা পাবেন। যদিও ভিডিওটা আসলে এইভাবে করার মানে উদ্দেশ্য ছিল না, উদ্দেশ্যটা ছিল জাস্ট গাড়িতে বসে ভিডিও করেছিলাম, কিন্তু ভিডিওটা এখন হাতে আসলো, চিন্তা করলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি।
9 কিলোমিটার 38।
তো কঙ্গোতে এটি ছিল আমার অফিসিয়াল ভিজিট। আমার জীবনের অন্যতম একটি সুন্দর সময় কেটেছে এখানে, দীর্ঘদিন ছিলাম। আমরা এখন পৃথিবীর পঞ্চম পর্বতশৃঙ্গ, যেটি হচ্ছে কঙ্গোতে অবস্থিত, সেটার পাদদেশ থেকে বেনি নামক একটি শহরে যাচ্ছি।
সবচেয়ে 43 মিনিট একটা গান।
এটি হচ্ছে
ওটাই তো, ওটাই।
কঙ্গোর বেনি প্রদেশের
কত সেকেন্ড?
43 মিনিট 54 সেকেন্ড।
হ্যাঁ ভাই,
শহর। আপনাদের একটু বলে রাখি, কঙ্গো হচ্ছে বাংলাদেশের চেয়ে 23 গুণ প্রায় বড়,
পাগলা আবার তোর এই গানটা দেখো কি কি গান আছে। প্রথম গানটাই দে, প্রথম গানটাই ভালো।
আর বেনি হচ্ছে একটি প্রদেশ। কঙ্গোতে মোট জনসংখ্যার আয়তন হচ্ছে মোট জনসংখ্যা
স্টার্ট গেলে কোনো পালস
স্টার্ট আবার।
2.5 কোটি প্রায়। চিন্তা করছেন, বাংলাদেশের 23 গুণ বড়, অথচ জনসংখ্যা মাত্র 2.5 কোটি। আপনি হয়তো বা চিন্তা করতে পারবেন না যে মাত্র 2.5 কোটি একটি দেশ এবং এ দেশের সীমানা এত বড় যা কল্পনা করা যায় না। পৃথিবীর যত দামি মিনারেলস আছে এদেশে, অথচ এদেশের মানুষ তিনবেলা খেতে পায় না। আমরা এখন যাচ্ছি শহরের দিকে। এটি হচ্ছে গ্রামের দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। কঙ্গোর এই প্রদেশটি অত্যন্ত সুন্দর।
আমি কয়েকটি রাষ্ট্র পৃথিবীর ভ্রমণ করেছি, কিন্তু কঙ্গোর প্রেমে পড়েছি আমি। কঙ্গো পৃথিবীর অন্যতম একটি সুন্দর দেশ। আমরা হচ্ছে পাইন বাগানের পাশ দিয়ে যাচ্ছি। আপনারা যে ঘরদোরগুলো দেখছেন এগুলো গ্রামের। আপনি যদি শত শত মাইল এভাবে যেতে থাকেন দেশটি শেষ হবে না, মানুষের খুব একটা দেখা পাবেন না। আর খানিকটা দূর দূর
গান, সবগুলো গান বের করে।
4 কিলো 5 কিলো পর পর হয়তোবা দেখা যায় দু একটা ছোট ছোট বাড়ি। বাড়িগুলো খুব একটা পাকা বলা যাবে না, এগুলো মাটির বাড়ি এবং খুবই পরিচ্ছন্ন, সুন্দর, সবুজে সমারোহ। এখানকার আবহাওয়াটা অত্যন্ত দারুণ। আবহাওয়াটা এরকম যে আমরা বাংলাদেশকে নাতিশীতোষ্ণ বলি, বাট আমার মনে হয় নাতিশীতোষ্ণর উত্তম উদাহরণ হচ্ছে এই প্রদেশটি। এখানে প্রতিদিন বৃষ্টি হবে, একবার সময় করে, যে কোনো সময় একবার বৃষ্টি হবে, কিন্তু বৃষ্টি হবে এমন বৃষ্টি সব কিছু ভাসিয়ে নিয়ে যাবে, বাট বৃষ্টির স্থায়িত্ব হবে বড়জোর 5 মিনিট। অন্যদিকে খুব একটা গরম না, তাপমাত্রা 20-25 এর ভিতরে থাকে, কিন্তু বাতাসের আর্দ্রতার পরিমাণ অনেক কম। এবং যখন বিকেল শুরু হয়, বিকেলবেলা আমরা মনে হচ্ছে যে এসির ভিতরে আছি, এত সুন্দর একটা বাতাস, ঠান্ডা। এবং রাতে প্রত্যেককেই হচ্ছে আপনার হচ্ছে ব্ল্যাঙ্কেট ব্যবহার করতে হয়, কারণ হচ্ছে কম্বল ছাড়া এখানে ঘুমানো যায় না। আমি যে প্রদেশে আছি এবং যেখান থেকে আমরা যাচ্ছি এখন, এখান থেকে মাত্র 55 কিলোমিটার দূরে পর্বতশৃঙ্গ, এবং সেখানে মাইনাস তাপমাত্রা, তার জন্য আসলে এখানে এরকম সুন্দর আবহাওয়া এবং ঠান্ডা। এই যে দেখেন, অনেকক্ষণ পরে একটা গাড়ি দেখলাম, কিছু ঘন বসতি। এটা আমরা শহরের কাছাকাছি প্রায় চলে আসছি, হয়তোবা কিছুক্ষণ পরেই আমরা শহরের ভিতরে চলে আসব। এখানকার খাদ্যাভ্যাস একটু বলি। এখানকার খাদ্যাভ্যাস আপনি যদি শোনেন আপনি আশ্চর্য হয়ে যাবেন। বাংলাদেশের বিছা পোকা এখানে খুব একটা জনপ্রিয় খাবার। একটি হাতিসুর পোকা পাওয়া যায়, এটা খুবই জনপ্রিয় একটা পোকা, খুব সুন্দর ও যত্ন করে ওরা খায়, ওরা চিকেন বলে এটাকে। আমি বাজারে অনেককে দেখেছি, আমরা যেটাকে গিরগিটি বলি সেটা ভাজি করে ওরা খায়। নর্মালি ওরা হচ্ছে ভাত, সবজি, মাছ এগুলোও খায়। বাট কাছাবা নামক একটি এবং অ্যাভোক্যাডো, এটা তাদের খুবই পপুলার একটি খাবার। আপনারা হয়তো বা অ্যাভোক্যাডো সম্পর্কে অনেকেই জানেন, কাসাভা সম্পর্কে কেউ কেউ হয়তো বা জানতে পারেন, বাট কাসাবাটি আমাদের দেশে শিমুল দুলান নামে যেটা পরিচিত, খুবই জনপ্রিয় খাবার এবং এই খাবারটা শর্করা খাবার, অত্যন্ত দারুণ সুন্দর। এর ভিতরে কোনো হচ্ছে ফ্যাট বা ক্ষতিকর কোনো উপাদান নেই। আমরা এই ওদের একটি ঘর দেখেন কত সুন্দর। এই যে একটি ঘর, এটি শহরের কাছাকাছি তো সেজন্য একটু ঘনবসতি মনে হচ্ছে, কিন্তু খুব একটা যে ঘনবসতি এটা বলা যাবে না। ওদের একটি প্রদেশে যত মানুষ বসবাস করে তা বোধহয় আমাদের একটি উপজেলায় বসবাস করে। প্রদেশটা বলতে গেলে বাংলাদেশের আপনার 2 গুণ অথবা 3 গুণ হবে একটা প্রদেশ। এখানকার যানবাহনের একটা ব্যাপার আছে। এখানে মোটরসাইকেল হচ্ছে এদের প্রধান যানবাহন। আমি কখনোই কঙ্গোতে কোনো গণপরিবহন দেখিনি। এখানে বাস নেই, এখানে মোটরসাইকেল এবং কিছু নোয়া টাইপ গাড়ি আছে যেগুলো হচ্ছে এখানে যাত্রী টানে। এবং এখানে প্রচুর আনারস, আখ, কলা, আমাদের দেশের যে সবরি কলা, সেই কলা আপনি হচ্ছে ধরেন বাংলাদেশি টাকায় 300 টাকায় বা 250 টাকায় বড় একটা ছড়া কলা এখানে পেয়ে যাবেন। এবং জিনিসপত্রের দাম মোটামুটি তুলনামূলক অনেক কম। আম এখানে একটি বারোমাসি ফসল, সর্বদা আম পাওয়া যায়। এবং আশ্চর্যজনক আল্লাহর কি রহমত, এখানে গাছের এক ডালে মুকুল, এক ডালে পাকা আম, এক ডালে কচি, এক ডালে ছোট ছোট বিচি। আপনি দেখলে অবাক হবেন যে আল্লাহ পৃথিবীকে কত সুন্দর করে সাজিয়েছেন। আমি কঙ্গোতে ঘুরেছি, বিস্ময়, অবাক বিস্ময় তাকিয়ে থাকতাম ওদের দিকে। এত সুন্দর একটি দেশ, মানুষের আচার ব্যবহার অনেক সুন্দর, কিন্তু রাজনৈতিক বিশৃঙ্খলা এবং কিন্তু কিছু মোনাফেক মীরজাফরদের জন্য এদেশের মানুষ তিন বেলা খেতে পারে না। আর আমি যে প্রদেশে যাচ্ছি, এই প্রদেশে সবচেয়ে বড় আতঙ্কের নাম বিদ্রোহী। বিদ্রোহী গোষ্ঠীর লোকজন হঠাৎ করে এসে আপনার সব কিছু নিয়ে।